নমস্কার, আমার ছেলে ময়ূখ বসাক কল্পতরু। দেখুন যে ড্রেসটা পরে স্টাইল করে হাঁটছে, এটা কিন্তু ছোটোবেলার ওর বাবার ড্রেস পরছে। চলুন ওর বাবার ছোটোবেলায় চলে যাই ছবি ফটো ফ্রেমে। এই যে দেখুন, ওর বাবার বয়স যখন এক বছর কি দেড় বছর হবে, তখন এই রেডিওটা ধরেই একটা ছবি তুলেছিল, আর সেই ছবিটা ফটো ফ্রেম করে রেখেছিল। আরও দুটো ছবি ছিল, কিন্তু ছেলে নষ্ট করে ফেলেছে। আর পিছনেরটাও ওর বাবারই ছবি, আর একটু বড় হওয়ার পর। তো যাই হোক, এই যে জুনিয়র বসাককে বসিয়ে দিয়েছি পাশাপাশি, যেন স্মৃতি থেকে যায়। ধন্যবাদ জানাই আধুনিক প্রযুক্তিকে, ধন্যবাদ জানাই ফেসবুক মামাকে। আধুনিক প্রযুক্তির কল্যাণে তৈরি হয়েছে স্মার্টফোন, আর ফেসবুক মামা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে একটা সুন্দর স্মৃতি যেমন আপনাদের সঙ্গে শেয়ার করতে পেলাম, তেমনি স্মৃতিটুকু রেখে দিলাম ফেসবুকের টাইম লাইনে। হয়তো জিনিসগুলো আর থাকবে না, কিন্তু স্মৃতিটা থেকে যাবে আজীবন। তো যাই হোক, জুনিয়র বসাক রেডিও নিয়ে খেলছে। ও তো প্রচুর দুষ্ট, ওকে নিয়ে যে ওর বাবার মতো করে বসিয়ে একটা ছবি তুলবো তার আর জো নেই। যাই হোক, এই ড্রেসটা একটু দেখতে মেয়ে মেয়ে টাইপের না? দেখুন, আমি মিস্টার বসাককে বললাম, ড্রেসটা তোমাকে কি মেয়ে বানাতে চাইতো মা? ও বলল কি না, এটা ওই আমলের জাফর ইকবাল নায়ক ছিল, সেই নায়কের ফ্যাশন একটু ডিফারেন্ট টাইপের ছিল। তো তার ফ্যাশনকে চিন্তা করে জাফর ইকবালের ড্রেসটাই বানানো হয়েছিল ছোটোদের জন্য, যেটা খুব ফেমাস একটা ড্রেস ছিল। তো সেটাও জন্মদিনে ওর মা ওকে কিনে দিয়েছিল, আর সেই ড্রেসটা ওর মা খুব যত্ন করে রেখেছিল। ওর কিন্তু অন্নপ্রাশনের ড্রেসটাও রয়েছে, ধুতি পাঞ্জাবি। তো যাই হোক, মা খুব এগুলো যত্ন করে অনেকেই রাখে, খুব পছন্দ করে। তো যাই হোক, এই যে মিস্টার বসাক, জুনিয়র বসাক, আর এই সেই রেডিও। এই রেডিওটার একটা ইতিকথা রয়েছে। আমার শ্বশুর থাকলে খুব ভালো বলতে পারতো, মিস্টার বসাক অত ভালো বলতে পারলো না। তবে এটা আমার মনে হয়, আমার যতদূর আমি মনে করতে পারছি, আগের ক্যামেরাটার কথা বলি। এই সেই ক্যামেরা, আমি একটা ভিডিও করেছিলাম, আমার কাছে অনেকেই জানতে চেয়েছে যে এই ক্যামেরাটা, আমার কালেকশনগুলো খুব সুন্দর। আসলে আমি কোনো কিছুই কালেকশন করিনি, এই সব কিছুই আমার শ্বশুর বাড়িতে রয়ে গেছে। এই ক্যামেরাটা আমার মামা শ্বশুর, সে আমেরিকায় থাকে। আমেরিকা থেকে যখন একবার দেশে এসেছিল, আমার হাজব্যান্ড মিস্টার বসাককে গিফট করেছিল এই ক্যামেরাটা। রিল টিল সব ছিল, কিন্তু জুনিয়র বসাক এগুলো নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, এই সেই ক্যামেরা যেটা আমাদের বাসাতেই ছিল। আর এখন চলে আসি সেই রেডিওতে। এই রেডিওতে সম্ভবত আমার শ্বশুরমশাই বিয়েতে গিফট করেছিল তার শ্বশুরবাড়ি থেকে, তাই শ্বশুরমশাই খুব যত্ন করে রেখেছে এই রেডিওটা। সাথে আমিও, যে এগুলোতে একসময় মিউজিয়ামে পরের জেনারেশন দেখতে যাবে, আর সেগুলো যদি আমাদের বাসায় থাকে মন্দ কি। তার সাথে রয়েছে হ্যারিকেন, ল্যাম্পো, আর কি কি যেন অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, সেগুলো খুঁজে পেলাম না, আর এক সময় শেয়ার করব।
আর তার সাথে রয়েছে সেই বাক্স টিভি। আজ আমার শ্বশুর মশাই নেই, টিভি দেখার লোকও নেই, তারপরেও টিভিটা আমরা সাজিয়ে রেখেছি। টিভি কিন্তু নষ্ট না, টিভি কিন্তু ভালো, কিন্তু আমরা তো স্মার্ট যুগের স্মার্ট মানুষ, তাই স্মার্ট টিভি দেখতেই অভ্যস্ত, তাই এই টিভিটাকে যত্ন করে রেখে দিয়েছি। আর এই যে ক্যামেরার ফিতা, এগুলো সব সোনালী অতীত, যেন আবার তিরিশ বছর পর ফেসবুকে ফিরে এলো। আমি যে টিভির কথা বলছিলাম, এই সেই টিভি। এরকম আগে সাদা কালো টিভি ছিল, কিন্তু এটা সাদা কালো নয়, এটা রঙিন কালার টিভি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।